বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মরিচ ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি মোহাম্মদ আলম, গাইবান্ধা ফুলছড়ি হাট থেকে। আপনারা যারা মরিচের খোসা কিংবা কাটা মরিচ নিয়ে আমাকে কমেন্ট করেন, অনেকে ফোন করেন, ভাই কাটা মরিচটা কবে আসবে? আসলে তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিও। আসলে অনেকেই বলে, ভাই অনেক জায়গা থেকে মরিচ নিয়ে এসলাম কিন্তু মরিচের ঝাল নেই। আমি তাদের জন্য আজকে আমি রিকোয়েস্ট করব, আপনারা এই কাটা মরিচটা নেন। এইটা হচ্ছে কাটা মরিচটা হচ্ছে সবচাইতে ঝালের মরিচ। এই মরিচটা কৃষকেরা যখন মাঠ থেকে নতুন মরিচ আসে, তখন এই মরিচটা যেটা একদম সবচাইতে সরস মরিচ কিংবা সবচাইতে ভালো মরিচ, যেটা দেখতে অনেক সুন্দর, সেই মরিচটা কৃষকেরা একটা একটা করে বেছে বেছে ওনারা অনেক সুন্দর করে সংরক্ষণ করে রাখে, যাতে করে এই মরিচটা কোনো সমস্যা না হয়, বিচির কোনো সমস্যা না হয়। এই জন্যে ওনারা এখন মরিচ বোনার সময়, তাই ওনারা বিচি বের করে, এই মরিচ দেখেন, মরিচের বিচি বের করে ওনারা এই খোসা কিংবা কাটা মরিচটা হাটে নিয়ে আসে। যারা অনেকেই বলে, ভাই খোসা মরিচের এত ঝাল, আমি বলবো ভাই খোসা মরিচের অনেক ঝাল। আপনি যদি বিশ্বাস না হয়, আপনি এক ঢোপ কিংবা 50 কেজি, 5 কেজি, 10 কেজি, যেই যা নেবেন একটু স্যাম্পল হিসেবে নিতে পারেন। এই মরিচটা যদি আপনি ডাইরেক্ট ভাঙান, আপনি খাইতে পারবেন না ঝালের জন্যে। তাই আমি তাদের উদ্দেশ্যে আজকে আমি বলবো, যারা মরিচের ঝাল নিয়ে চিন্তিত, তারা আমাকে ফোন করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বলেন তো এই মরিচটার, অনেকে বলে ভাই মরিচটা আসলে কি আপনি এডিট করা? আসলে দেখেন তো ভাই, এটা কি এডিট করা মরিচ? আপনি বলেন, এটা কি এডিট করা মরিচ? এটা এডিট করা মরিচ, এরকম এডিট করা মরিচ হয়? আসলে আমরা এডিট করবো কেন? আমাদের মরিচ তো আগে থেকে এডিট করা। তার কারণ আমাদের মরিচ তো অনেক অনেক কালারফুল মরিচ। এর এডিট তো উপরওয়ালাই করে দিয়েছেন, আল্লাহ পাকে তো এই এডিট করে দিয়েছেন আমাদের মরিচ। আমাদের মরিচ এডিট করতে হয় না ভাই। তাই আমি বলবো, যারা গুঁড়ো করে বিক্রি করেন তাদের উদ্দেশ্যে, আসলে যারা গুঁড়ো করে বিক্রি করেন তাদের মরিচের ঝাল নিয়ে আর চিন্তা করতে হবে না। আমার ভিডিও ডিসক্রিপশনে নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করবেন অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই মরিচটা কত সুন্দর মরিচ। এই মরিচটা অনেক কালারফুল মরিচ। এই মরিচটা কি এডিট করতে পারে মানুষে বলেন? এইভাবে এডিট করতে গেলে যারা এডিট করে ওরা তো মনে করে প্রকৃত ব্যবসায়ী নয়। ঠিক আছে ভাই, যারা ভালো মরিচ নেবেন কিংবা আমার এই আপনার এই কাটা মরিচ নেবেন, আমাকে ফোন করবেন। অথবা আপনারা যদি লালি ফটকা বাসট কমা মরিচ নেবেন, আমাকে ফোন করে আমার ভিডিও ডিসক্রিপশন নম্বর দেওয়া আছে, এই নম্বরে।